সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিলে, এই মাঠের মধ্যে। এখানে কিন্তু আমার এক ভাইস্তে, ও কিন্তু এই যে মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করছে এই বছর। তো মোটামুটি গত বছর প্রতি বছরই লাগায়, গত বছর আর লাগাইছিল না। তো গত বছর দামটা ভালো ছিল, এই কারণে কিন্তু এই বছর সে দামের আশায় কিন্তু মূল কাটা পেঁয়াজ কিন্তু চাষাবাদ করছে। তো মোটামুটি এবছর বাজারটা কিন্তু গত বছর ভালো হওয়ার কারণে চাষাবাদ করছে, এবছর কিন্তু বাজারটা কমে গিয়েছে। তো বর্তমান পনেরোশো ষোলোশো এরকমই কিন্তু বাজার চলছে মোল কাটা পেঁয়াজের। তো এগুলো আপনারা যদি দেখতে পান, দেখুন পেঁয়াজের টা কিন্তু খুব সুন্দর নামছে এখন। তো হয়তো আর পনেরো পনেরো বারো পনেরো থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু পেঁয়াজগুলো তোলা যাবে। ভালোই কিন্তু নামতেছে দেখুন। এগুলো কিন্তু মূল কাটা পেঁয়াজ, তো ফুল হয়েছিল, ফুলগুলো কিন্তু ভেঙে দিয়েছে। তো এগুলো কিন্তু আপনার তাহেরপুরী কুইন। তো তাহেরপুরী কুইন পেঁয়াজটা খুবই ভালো নামে। আপনাদের দেখানোর চেষ্টা করি যে দেখুন, মাটি ফেটে কিন্তু এই দেখুন পেঁয়াজগুলো নামছে। এগুলো দেশাল কোয়ালিটি হয়, হাটে কিন্তু চাহিদা রয়েছে। তো কুইন পেঁয়াজটা আপনার যে কোনো মাটিতে কিন্তু ভালো হয়, বেলে এঁটে এঁটেল মাটি সব মাটিতে কিন্তু ভালো হয়। তা আরও দশ বারো দিন গেলে ফেরে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু আরও নামবে এবং আরও কালারগুলো কিন্তু কালার আসবে। তা আপনার তাহেরপুরি কুইন পেঁয়াজ কিন্তু আপনার খুবই ভালো মানের একটা পেঁয়াজ। দেখুন সাইজটা যদি আপনাদের দেখানো করি, তো এগুলো আমি গত বছর চাষাবাদ করেছিলাম, মোটামুটি ভালোই ফলন হয়েছিল, সত্তর থেকে আশি মণ কিন্তু বিঘায় এরকমই কিন্তু ফলন ছিল। তো এগুলো মোটামুটি মাশাল্লাহ ভালোই হয়েছে। আশা করা যাচ্ছে হয়তো বেশি পঞ্চাশ থেকে ষাট মণ প্রতি তেত্রিশ শতাংশে এরকম কিন্তু ফলন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বীজ যে পেঁয়াজ ছিল আপনার বেসন ছিল, এগুলো কিন্তু দাম বেশি হওয়ার কারণে এবছর যে বাজার চলতেছে বর্তমান, সেই হিসেবে কিন্তু হয়তো লাভ না হলেও হয়তো সমান সমান উঠতে পারে, কারণ নিজেরই ক্ষেত নিজেরই বেসন ছিল, এই কারণে কিন্তু যদিও লস যাবে নিজের হওয়ার কারণে, যাই হোক সেটা আর আপনার তেমন একটা লস যাবে না, হয়তো সমান সমান থাকতে পারে। আর যারা বেসনগুলো কিনেছে জমি লিজ নিয়ে এই বছর মূল কাটা পেঁয়াজগুলো চাষাবাদ করছে, তা তাদের এই বছর কিন্তু লস লোকসান হওয়ার সম্ভাবনাই বেশি। তো মোটামুটি এভাবেই কিন্তু পেঁয়াজগুলো আপনার আতাইকুলা থানাতেন গ্যারকার বিলে আপনার মূল কাটা চাষাবাদ হয়েছে গত বছরের তুলনায় বেশি, এই কারণে কিন্তু বাজারটাও কিন্তু অনেক কমে গেছে। তো এখনও কিন্তু প্রচুর পরিমাণে মূল কাটা পেঁয়াজ কিন্তু এই মাঠের মধ্যে রয়েছে। তা আপনাদের এলাকায় কী অবস্থা, কেমন পেঁয়াজ মূল কাটা পেঁয়াজ মাঠের মধ্যে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি পেঁয়াজটা ভালোই কিন্তু নামতেছে, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ তাহেরপুরী কুইন। তো অবশ্যই এই পেঁয়াজটা আমি কিন্তু <clears throat> আগামী বছর না লাগালে পরেও হয়তো দুই এক বছর পরে কিন্তু ইনশাল্লাহ যদি যে বছর লাগাই ইনশাল্লাহ লাগানো লাগাতে চাইতেছি। গত বছর লাগাইছিলাম, তো এবছর আর লাগাইনি। ইনশাল্লাহ হয়তো দুই এক বছর পর আবার এই তাহেরপুরী কুইন কিন্তু আমি লাগাতে চাচ্ছি, যদি আল্লাহ বাঁচা রাখে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।